কবর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা আমাদের জন্য, মানুষের জন্য, মানব জাতির জন্য কবর। এই কবরটা যদি আমরা পার করতে পারি সহি সালামতে, ইনশাআল্লাহ তাআলা সে জান্নাত পর্যন্ত আমাদের আর কোনো বাধা থাকবে না। এই কবরের ভিতরে অনেক প্রশ্ন হবে। এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা সঠিকভাবে দিতে পারি, আমরা যদি এই প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর দিয়ে কবর থেকে পার পেতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের আর কোনো চিন্তা নাই। এই কবরের ভিতরেও 7 ধরনের ব্যক্তির কোনো প্রশ্ন করা হবে না, 7 ধরনের ব্যক্তিকে কোনো প্রশ্ন করা হবে না। তা আসুন জেনে নেই আমরা সেই 7 ধরনের ব্যক্তি কারা। নাম্বার 1, এক নাম্বার, যারা শহীদ হয়েছে, যে ব্যক্তিরা অরিজিনালি লিগেলভাবে শহীদ হয়েছেন, লোক দেখানো শহীদ না। শহীদ আবার জাহান্নামেও যাবে। কিছু শহীদ আছে লোক দেখানো শহীদ, নিজেদেরকে মানুষ শহীদ বলবে, বীর বলবে, পালোয়ান বলবে, সেজন্য যুদ্ধ করে শহীদ হয়েছেন, ওরা জাহান্নামী। আর যারা অরিজিনালি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দ্বীনকে রাজি খুশি করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়েছেন, ন্যায় প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছেন, অন্যায়কে দূর করার জন্য যারা শহীদ হয়েছেন, তাদের কবরে কোনো আযাব হবে না। নাম্বার 2, 2 নাম্বার, সত্যবাদী, সাদিক, যারা সত্য কথা বলে, যত বিপদই আসুক, যত প্রবলেম, যত বড় সমস্যাই হোক, যারা সত্য বলে তাদের কবরের কোনো প্রশ্ন করা হবে না। এবং ছোট বাচ্চা, 3 নাম্বার, নিষ্পাপ ছোট বাচ্চা যারা নাবালক, নাবালক অবস্থায় যে বাচ্চাগুলো পৃথিবী থেকে চলে গেছে, সেই বাচ্চাদের কবরে কোনো প্রশ্ন হবে না, তারা সরাসরি জান্নাতি।
ذلك
4 নাম্বার, জুমার দিন বা রাত, জুমার দিন বা রাত 24 ঘন্টা, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা অবধি যে মানুষটা মারা যাবে,
ومن يشاقق
সেই মানুষের কোনো কবরের প্রশ্ন হবে না।
الله
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, আমরা দোয়া করবো আল্লাহর কাছে, হর হামেশা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যে আল্লাহ আপনি আমাদের মৃত্যুটাকে ইমানি মৃত্যু দান করুন, সেজদা অবস্থা মৃত্যু দান করুন, রমজান মাসে মৃত্যু দান করুন, এবং সেই মৃত্যুটা যেন হয় শুক্রবার। আমরা সবাই চেষ্টা করবো, সবাই আমিন বলি, যারা যারা শুনছেন সবাই বলেন আমিন। নাম্বার 5, 5 নাম্বার, যে প্রতি রাতে সূরা মুলক পড়ে, যে প্রত্যেক রাতে সূরা মুলক তেলাওয়াত করেন, সেই ব্যক্তির কবরের কোনো প্রশ্ন করা হবে না। যারা পেটের পীড়ে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, পেটের ব্যথা, পেটের ব্যথায় আক্রান্ত হয়ে যারা মৃত্যুবরণ করেন তাদেরকে শহীদ আখ্যায়িত করা হয়। এই শহীদ, তারা শহীদের কাতারে চলে যায়। বাচ্চা জন্ম নিতে গিয়ে, জন্ম দিতে গিয়ে যে মা মারা যায় ব্যথায়, কষ্টে, সেই মাকেও শহীদ হিসেবে আখ্যায়িত করা হয়। তাদেরও কবরে কোনো প্রশ্ন করা হবে না। এবং 7 নাম্বার সর্বশেষ, পাগল এবং বোকা। পাগল তো পাগলই, এবং বোকা সমাজে যারা আছে একটু কম বোঝে, বুদ্ধিশুদ্ধি নাই, হাদিসে আসছে ওই ব্যক্তিগুলো জান্নাতে যাবে। কবরে আযাব তো হবেই না, তারা জান্নাতে চলে যাবে। যাদের কবরে আযাব হবে না তারা জান্নাতি। যেই ব্যক্তিগুলো, যেই মানুষের কবরের কোনো আযাব হবে না তারা জান্নাতি। অর্থাৎ কবর যদি আপনি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সহিভাবে পার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আপনি জান্নাতি। অতএব এই কাজগুলো আমরা করার চেষ্টা করব, সূরা মুলক পড়ার চেষ্টা করব, সত্যবাদী হওয়ার চেষ্টা করব, এটা তো আমরা করতেই পারি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, সত্য বলবো, জুমার দিনে যেন মৃত্যু হয় সেজন্য আমরা দোয়া করব। এই কাজগুলো যদি ঘটে যায় আমার জীবনে, সেজদারত অবস্থায় মৃত্যু কামনা করব। এই কাজগুলো যদি, মানে এই মৃত্যু যদি আমার সময় হয়, আমার জন্য যদি এরকম একটা মৃত্যু আসে, তাহলে আর কি লাগে? সর্বোচ্চ সাফল্য কোনটা? জান্নাত। তা আমি যদি পেটের ব্যথা মারা যেতে পারি, শহীদি মৃত্যু, সত্যবাদী হই, সত্যবাদী থাকা অবস্থায় মারা যাই, জুম্মার দিন বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা যে আল্লাহ আপনি আমাদেরকে জুম্মার দিনে মৃত্যু দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।